আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো মধুমতি ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক যারা রাখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, মধুমতি ব্যাংক পিএলসি, পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, বিভাগ এজেন্ট ব্যাংকিং, পদ সংখ্যা অনির্দিষ্ট, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা ডিগ্রি, অন্যান্য যোগ্যতা র্যাঙ্কিং বিষয়ে ভালো জ্ঞান, অভিজ্ঞতা প্রয়োজন নেই, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল অফিসে, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ উভয়ই, বয়স সীমা পঁচিশ থেকে তিরিশ বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন বিশ হাজার টাকা, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী। এখানে সে আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে career dot Madhumati bank dot net, এখানে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ চব্বিশ। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।